আব্দুল্লাহ ইবনে উমর বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ্যযন্ত্র বাজনার শব্দ শুনলেন, শুনে দুই কানের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে ফানানি তারিখে দূরে সরে গেলেন রাস্তা থেকে। অনেক দূরে গিয়ে বলছেন আব্দুল্লাহ ইবনে উমর, হাল তাসমা শায়ান, তুমি কি কিছু শুনতে পাচ্ছ? তখন আব্দুল্লাহ ইবনে উমর বলছেন, জি না, আমি বাজনা শুনতে পাচ্ছি না। ফারাফা ইসবাইহি মিন উজনাইহি, তখন তিনি তার দুই কান থেকে দুই আঙ্গুল বের করে নিলেন। প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে যদি বেশি হয়ে যায় তাহলে প্রায় বাড়িতেই, প্রায় রুমে বাদ্য বাদ্যযন্ত্র চলে। আর প্রিন্সিপালের, হেডমাস্টারের, ভাইস চ্যান্সেলরের বিশ্ববিদ্যালয় চলে না বাদ্যযন্ত্র ছাড়া। তাহলে মন্দ কাজের নিষেধ করবে কে? কেউ যে বুঝে না মন্দ কাজ কাকে বলে, কেউ যে বুঝতে চায় না মন্দ কাজ কাকে বলে, তাহলে কি করে পরিবার কন্ট্রোল হবে?